কলসি ভাঙা, কলসি ভাঙা, এখন হাড়ি ভাঙা, কি হাড়ি মধুর হাড়ি ভাঙবে এখন।
চমৎকার সুন্দরভাবে গুটি গুটি উম্মে হাফসা কলসি ভাঙার জন্য এগিয়ে আসতেছে। উম্মে হাফসা এ তো তার করে সামনে যাচ্ছে।
গুটি গুটি পা দিয়ে সামনে যাচ্ছে, সামনে যাচ্ছে, যাচ্ছে, প্রিপারেশন, মারবে কি মারবে না, মারবে কি মারবে না, কি সুন্দর আকর্ষণীয় খেলা।
চমৎকার
হাড়ি ভাঙা, হাড়ি ভাঙা, মারবে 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 মারবে, মারলো না। প্রতিযোগিতা হাড়ি ভাঙ্গা, হাড়ি ভাঙ্গা।
চমৎকার চমৎকার,
এখন সুমাইয়া যাবে সামনে, গুডুডি পা হয়ে খাতে লাড়ে নিয়ে, কার মাথায় মারবে বাড়ি দেখি, কলসির মাথায় নাকি?
ভালো করে দেখবেন। চোখ বন্ধ করার পর একবার ঘুরিয়ে দেবেন, চোখ বন্ধ করার পর একবার ঘুরিয়ে দেবেন।
এই তো, এই তো সামনে, সামনে যাচ্ছে, গুটি গুটি পা, গুটি গুটি পা, সামনে যাচ্ছে, যাচ্ছে, মারবে কি মারবে না, মারলো কি না, হাড়ির মাথায়।
হ্যাঁ, আমাদের পাশে আসো, সোজা পাশে আসো।
প্রস্তুত, নাসিম প্রস্তুত, যাবে সামনে, হাড়ি হাড়ি ভাঙার জন্য প্রস্তুত, হাতে লাঠি,
দুনিয়াকে একবার ঘুরিয়ে দেওয়া হোক, সোনিয়াকে একবার ঘুরিয়ে দেওয়া হোক।
গুটি গুটি পা সামনে যাচ্ছে,
কলসি সোজা করে দেবেন, কলসি সোজা করে দেবেন,
গুটি গুটি পা যাচ্ছে, মারবে কি মারবে না দেখি, মারবে কি মারবে না, মারবে কি মারবে না, মারলো না।
কলসি বানার।
কলসি।
এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও।
আমাদের আকর্ষণীয় প্রতিযোগিতা হাড়ি ভাঙা, হাড়ি ভাঙা।
খাদিজা, মেয়ে খাদিজা, তোমরা শোনো, তোমরা শোনো, উম্মে খাদিজা, উম্মে খাদিজা, তোমরা একটু দূরে যাও, লাঠি
এই তোমরা দাঁড়াও দাঁড়াও, তোমাদেরকে একটা দিয়ে
এই তালে হবে, তালে হবে, তালে হবে, তালে হবে, তালে হবে, তালে হবে। দেখি সামনে যাচ্ছে, এগিয়ে যাচ্ছে, কি
কলসি সোজা করে দেন।
হ্যালো হ্যালো, কলসি নিয়ে ভাঙার জন্য হাড়ি ভাঙা যাচ্ছে, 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 সাবধান, কার মাথায় মারতেছে, মারলো না, না হলো না, হলো না,
হয় নাই,
না পারলে পরীক্ষার্থী মেয়েদের গোড়াতে চালাই দিবেন, তাড়াতাড়ি তাড়াতাড়ি হবে।
এখন আসবে তাসফিয়া।
এই পরীক্ষার্থী মেয়েরা তোমাদের, আচ্ছা ঠিক আছে।
তাসফিয়া কলসি দেওয়ার জন্য
কেউ ভাঙতে পারতেছে না।
শরীর ঘুরে কিন্তু পা ঘুরে না, সেজন্য তাসফিয়া এত গুটি গুটি পায়ে তাসফিয়া প্রস্তুত কলসি দেওয়ার জন্য।
সামনে প্রস্তুত, সামনে সামনে যাচ্ছে, যাচ্ছে, সামনে গুটি গুটি পা নিয়ে মারবে এখন, মারবে কি মারবে না, মারবে কি মারবে না, প্রস্তুত, মারলো, ও রে হলো না, কি কপাল, হাড়ে ভাঙা হচ্ছে না কেন?
হাতে
আর কয়টা আছে? কয়জন আছে?
স্যার আরো কয়েকজন
জাহান সাদিয়া, জাহান সাদিয়া
তুমি ভাঙবে?
যাচ্ছে। এই তো এই তো এই তো মারবে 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 মারলো না, হলো না হলো না হলো না, গেল কিন্তু।
এখানে দাঁড়াও তুমি, তুমি এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও।
আর কে, আর কয়জন আছে? আর না থাকলে পরীক্ষার্থী মেয়েদেরকে দিব
না এটা হচ্ছে না, ধরুন পাশে দাদুর ধরতে হবে না,
না, না হলে আউট। কেমনে বাইর করে
আবার দেবো, ভাঙতে হবে।
শেষ
উম্মে হাবিবা
বাদ।
দেখি আকর্ষণীয় প্রতিযোগিতা হাড়ি ভাঙ্গা, হাড়ি ভাঙ্গা, হাড়ি ভাঙ্গায় প্রতি চেষ্টা করতেছে হাড়ি ভাঙার জন্য।
না
দুর্ভাগ্য, এই হাড়ি আমি কিনেছি পাঁচ বছর আগে, কিন্তু এখনো ভাঙা হচ্ছে না। তাই দেখি মা দুটো পা যাবে কি যাবে না, মারবে কি মারবে না, এখন দেখা যাবে কার মাথায় মারে। মারলো মারলো সারের মাথায়। এ রে কলসি না, কলসি পারলো না, পারলো।
এখন যাবে জান্নাতুল বকুল,
এ জান্নাতুল বকি কই নাই।
শরীফা আক্তার, শরীফা
আকর্ষণীয় প্রতিযোগিতা হাড়ি ভাঙ্গা, হাড়ি ভাঙ্গা।
চমৎকার, কিন্তু লক্ষ্যে গিয়ে সেই হাই কেউ এখনো পর্যন্ত মানতে পারল না।
আমরা স্যার স্যার আমরা ভাঙতে পারি, ঘরের মধ্যে ভাঙতে পারি। হোক বড় টুস
শরীফা আক্তার
ফেলে দেবো একটা টুস করে। এই তো এই তো হাঁটি হাঁটি পা পা গুটি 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 মারলো কি মারলো আসছে। আর দুই পিঠ দুই। আকর্ষণীয় প্রতিযোগিতা পাঁচ বছর আগে কলসিটা কেউ ভাঙতে পারলো না, শুধু পারি আমরা ঘরের মধ্যে টুস
পরীক্ষার্থীরা আসো, তোমরা
টুস। গোলাপ নিক্ষেপ, গোলাপটা
গোলক একটা আছে, এটা নিয়ে ফেলেন।
পরীক্ষার্থী বালক যারা আছো তোমরা গোলাপ নিক্ষেপের জন্য আমাদের মাঝখানে চলে আসো,
হ্যাঁ মারলো কিন্তু ভাঙলো না। রে কি চমৎকার প্রতিযোগিতা, ভাঙতে পারলো না কিন্তু মারলো ঠিকই। আবার আবার
ঠিক মাঠের মাঝখানে আসবে। তুমি মানতে পারছো? মাল মাল
মারলো কিন্তু ভাঙতে পারলো না। তোমাকে বাসায় টেস্টিং করতে হবে, টুস টুস ফেলে।
করে ফেলে যেন পারবে না।
পরীক্ষার্থী বালক যারা গোলক নিক্ষেপ দিবে তারা মাঠের মাঝখানে আসবে। গোলক নিক্ষেপ
না, লাঠি উপরে থাকবে, লাঠি উপরে, লাঠি উপরে, লাঠি থাকবে উপরে, লাঠি থাকবে উপরে। মারবে, মারলো, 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 বাংলো, মার মারলো। আকর্ষণীয় প্রতিযোগিতা হাড়ি ভাঙ্গা, হাড়ি ভাঙ্গা। এখন পর্যন্ত কেউ হাড়ি ভাঙতে পারলো না।
গোলক স্যার, কুতুব স্যার, গোলক নিক্ষেপের জন্য গোলক এবং
সানজিদা যাচ্ছে, গুটুটি পায়ে মারবে, মারবে, এখন মারবে কি, মারবে কি, মারবে না, মারলো না, কলসির মাথায় নয়, মাঠের মাথায়।
ঠিক আছে, তাহলে বলবো এভাবে
দেখি দেখি যাচ্ছে, মারবে এখন, মারবে, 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 রেডি, মারলো, ভাঙতে পারলো না। ইসে কি! এখন দেখি যাচ্ছে। আমাদের পরীক্ষাতেও কিন্তু কি ভাঙতে কিন্তু
হ্যাঁ
দেখি দেখি যাচ্ছে।
এখন
ম্যাম সোজা করে দেন ম্যাম, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। ও দেখি, ওই যাও সামনে, যাও সামনে, গুটি গুটি পা সামনে যাও, সামনে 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 সামনে, গুটি গুটি পা, গুটি গুটি পা সামনে, মারবে কার মাথায় বলতে পারে, মারবে, গুটি গুটি পা, গুটি গুটি পা, মারবে কি মারবে, মারলো। আয় আর কে মারবে, মারবে, মারলো, মারলো, মারলো। এসে।